হ্যালো গাইস, আপনিও কি ChatGPT ব্যবহার করতে গিয়ে মেসেজের লিমিট শেষ হয়ে যাওয়ার সমস্যায় পড়েছেন আর দিনে মাত্র দুটো ছবি জেনারেট করতে পারছেন? এই ঝামেলা থেকে মুক্তি পেতে চান? তাহলে আজকের এই গাইড আপনার জন্য। এখন বাংলাদেশে বসেই বিকাশ, নগদ বা রকেটের মতো পেমেন্ট মেথড ব্যবহার করে আপনি সহজেই কিনতে পারবেন ChatGPT Plus। এতে আপনি পাবেন GPT-5 এর অ্যাডভান্স রিজনিং, বেশি মেসেজ লিমিট, ফাইল আপলোডের সুবিধা, দ্রুত ইমেজ জেনারেশন এবং সোরা ভিডিও জেনারেটরের অ্যাক্সেস। আর সবচেয়ে মজার ব্যাপার কি জানেন? ChatGPT Plus দ্রুত রেসপন্স দেয়, এমনকি সার্ভারে প্রচুর চাপ থাকলেও। ফ্রি মডেলগুলো যখন ধীর গতির হয়ে যায় তখনও প্লাস সাবস্ক্রিপশন আপনাকে দ্রুত সার্ভিস দেবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক যে কিভাবে আপনি ChatGPT Plus কিনবেন। প্রথমে আপনাকে যেতে হবে learnbondbd.com নামের এই ওয়েবসাইটে। এই সাইটের লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশনে বা পিন কমেন্টে পেয়ে যাবেন, অথবা আপনি আপনার মোবাইলে বা কম্পিউটার ব্রাউজারে সরাসরি টাইপ করেও খুলতে পারেন। সাইটে ঢুকে একটু নিচে স্ক্রল করলেই ক্রিয়েটিভ টুলস ক্যাটাগরিতে ChatGPT Plus নামের প্রোডাক্টটি দেখতে পারবেন। এখানে ক্লিক করলেই আপনি বিভিন্ন প্যাকেজ দেখতে পাবেন, যেমন 1 মাসের, 12 মাসের, শেয়ার এবং পার্সোনাল প্ল্যান। আপনার পছন্দ মতো প্ল্যানটি সিলেক্ট করে চেক আউট বাটনে ক্লিক করুন। আর এরপর আপনাকে কিছু তথ্য পূরণ করতে হবে, যেটা করার পর সাইটে দেওয়া বিকাশ, নগদ বা রকেট নাম্বারে পেমেন্ট করুন। আর পেমেন্টের পর আপনার অ্যাকাউন্ট নম্বর এবং ট্রানজ্যাকশন আইডি দিয়ে প্লেস অর্ডার বাটনে ক্লিক করলেই কিছুক্ষণের মধ্যেই সেলার আপনাকে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে অ্যাকাউন্টের বিস্তারিত পাঠিয়ে দেবে। আর একটা সহজ উপায় হলো সরাসরি সেলারের সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করা। সাইটের ডান পাশে কোনায় যে হোয়াটসঅ্যাপ আইকনটি দেখতে পাচ্ছেন সেইটিতে ক্লিক করলেই আপনি সেলারের হোয়াটসঅ্যাপে চলে যাবেন, যেখানে সেলারকে বলুন আমি ChatGPT Plus কিনতে চাই। সেলার আপনাকে পুরো প্রাইস লিস্ট পাঠিয়ে দেবে। আপনি যদি বলেন যে আমি 1 মাসের প্ল্যান কিনতে চাই, তাহলে সেলার আপনাকে পেমেন্টের জন্য একটা অ্যাকাউন্ট নম্বর দিয়ে দেবে। এরপর সেই নম্বরে বিকাশ, নগদ বা রকেটের মাধ্যমে পেমেন্ট করে পেমেন্টের স্ক্রিনশটটা সেলারকে পাঠিয়ে দিন। আর তারপর সেলার কিছুক্ষণের মধ্যেই পেমেন্ট ভেরিফাই করে আপনাকে ইমেল এবং পাসওয়ার্ড পাঠিয়ে দেবে। আর এই ইমেল পাসওয়ার্ডের ব্যবহার করেই ChatGPT-র ওয়েবসাইটে লগ ইন করুন। ChatGPT-তে সাইন ইনে ক্লিক করার পর সেলারের দেওয়া ইমেলটা এবং পাসওয়ার্ডটা দিয়ে দিন। আর এরপর যদি একটা 2 ফ্যাক্টর অথেন্টিকেশনের OTP যায়, তাহলে সেটাও আপনি সেলারের কাছ থেকে চেয়ে নিতে পারেন। আর তারপরে লগ ইন হওয়ার পরেই আপনি দেখতে পারবেন যে আপনার কাছে ChatGPT premium চলে এসেছে। আর এই সহজ পদ্ধতিতে আপনিও এখন ChatGPT Plus কিনে নিতে পারেন। কিনে নেওয়ার পর আমাদের ভিডিওর কমেন্ট সেকশনে আপনার অভিজ্ঞতা শেয়ার করুন যে কেমন লাগলো আর কিভাবে কাজ করলো সেলার, সব জানান। তাহলে আজকের মতো এখানেই শেষ, দেখা হবে আপনার সাথে এরকমই অন্য আরেকটা ভিডিওতে।